আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের নিয়ে এসেছে মালিক ভাইয়ের কাছে। প্রিয় দর্শক, আজকে আমরা মালিক ভাইয়ের কাছে শুনবো যে বর্তমানে পাবনা জেলায় পাটের বাজার দর কেমন চলছে। প্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে আমরা দেখছি যে পাটের বাজার দরটা একটু থমকে গেছে এবং অনেকেরই আশঙ্কা যে বাজার দরটা নিম্নমুখী হওয়ার একটা চান্স আছে এবং অনেকেই কিন্তু বলতেওছে যে বাজারটা কিছুটা নিম্নমুখী। আসলে আসল বিষয়টা আমরা মালিক ভাইয়ের কাছে এখন একটু জানবো। মালিক ভাই, এই যে আজকে পাবনা জেলার যে বাজার দর, অর্থাৎ পাটের হাই কোয়ালিটির পাটের বাজার দর কেমন, লো কোয়ালিটির পাটের বাজার দর কেমন?
বাজারে একই ভাই, ছাব্বিশশো থেকে তিন হাজার বিল পাচ্ছে না তো মানুষজন, সেরকম একটা কিনতেছে না, এই হলো প্রবলেম।
তার মানে বিভিন্ন যে পাটের মোকামে যে পাটগুলো দেওয়া হয়েছে সেই বিলগুলো তারা পাচ্ছে না, যার কারণে
ঠিক মতো পাচ্ছে না একটু, মানে সব এরকম হচ্ছে, কিন্তু পাটের বাজার এরকমই রয়ে গেছে, সেম রয়ে গেছে, কোনো কম বেশ পাচ্ছি না।
মানে সেম রয়ে গেছে। প্রিয় দর্শক, মালিক ভাইয়ের কাছে শুনলেন আপনারা যে এই যে পাটের বাজার দর, আপাত দৃষ্টিতে হয়তো আপনাদের মনে হতে পারে যে পাটের বাজার দর হয়তো নিম্নমুখী, কিন্তু প্র্যাকটিক্যালি যদি আপনি বিভিন্ন স্টক ব্যবসায়ী বা যারা আছে তাদের সঙ্গে আলোচনা করেন দুই দুই এক জেলার, তাহলে আসল সত্যটা বের হয়ে আসবে। অর্থাৎ সেখানে যারা ক্রেতা আছে এই পাটগুলো ক্রয় করছে বিভিন্ন পাটের মোকাম, এবং যারা সেই পাটগুলো নিয়ে বিভিন্ন মিল অথবা যারা এক্সপোর্ট করেন তাদের কাছে সেল করছে। তবে এখানে মিলগুলোতে যে পাটগুলো পাঠানো হয়, এর আগেও আপনাদের কিন্তু অভিজ্ঞতা আছে যে মিল একটা নির্দিষ্ট সময়ে তাদের টাকাগুলো পেড করে এবং হান্ড্রেড পার্সেন্ট পেড করতে তাদেরকে কিন্তু একটু সময় লাগে, যার কারণেই এই অবস্থা তৈরি হয়। এখন কিছুদিন গেলেই হয়তো এই সমস্যার সমাধান হয়ে যাবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor blog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাটের বাজার দর সম্পর্কে আপডেট আপনি জানতে পারবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।